কে ট্যান থিটা সমান ট্যান কে থিটা হলে প্রমাণ করতে হবে যে sine square k theta by k square সমান sine square theta by one plus k square minus one ব্র্যাকেটের মধ্যে সাইন স্কোয়ার থিটা। তাহলে এটাকে আমি দেওয়া আছে কি, কে ট্যান থিটা সমান ট্যান কে থিটা। তাহলে আমি এটাকে লিখতে পারি যে k square tan square theta সমান ট্যান স্কোয়ার কে থিটা লেখা যেতে পারে। তাহলে এর পরের লাইন এটাকে লেখা যেতে পারে sine square k theta by cos square k theta সমান k square by sine square theta by cos square theta লেখা যেতে পারে। এবার অঙ্কের হিসাব অনুযায়ী আমাকে এটাকে sine square k theta by sine square theta চলে এসেছে, এই পার্ট বের করে নিয়ে আসলাম, এটাকে নিয়ে আসলাম। তাহলে এটাকে উপরে নিয়ে যাব, উপরে নিয়ে গেলে কি হবে, cos square k theta into কত কে স্কোয়ার বাই কত কস স্কোয়ার থিটা। এবারে সরি, এটা কে স্কোয়ার হবে আর এটা হবে সাইন স্কোয়ার থিটা, হয়ে গেল। তো এবার আমি কি করব, এটাকে আমি লিখতে পারি sine square k theta by k square সমান cos square k theta by sine square theta by cos square theta লেখা যেতে পারে। তাহলে ওপরে সাইন স্কোয়ার থিটা আছে, তাই ওপরে সাইন স্কোয়ার থিটাকে হাত দেবো না, ফার্স্ট কথা। আর এখানে কস স্কোয়ার কে থিটা ওপরে আছে কিন্তু এখানে নেই, তাহলে একে আউট করব। তাহলে কস স্কোয়ার কে থিটাকে আমি পরের ন্যায় লিখতে পারি sine square theta cos square theta one by cos square k theta লেখা যেতে পারে। হ্যাঁ, এবার দেখো আমি যদি কস স্কোয়ার কে থিটার মান ধরি, এরপরে এই one by cos square k থিটাকে কি করা যেতে পারে, তাহলে এখানে দাঁড়ালো কি, বা sine square k theta by k square সমান sine square theta by cos square theta into sec square k theta লেখা যেতে পারে। তো এবার sine square theta sine square theta থাকলো, আর কস স্কোয়ার থিটাকে সেক স্কোয়ার কে থিটা লেখা যেতে পারে one minus tan square k theta. এবার one minus tan square sine square theta থাকলো, এখানে কস স্কোয়ার থিটা হলো। এবার কে ট্যান স্কোয়ার কে থিটার জায়গায় আমি বসাতে পারি কি k square tan square theta. তাহলে one minus k square tan square কি থিটা। এরপরে আমি সাইন স্কোয়ার থিটা ওপরে যেরকম ছিল সেরকম রাখলাম, কস স্কোয়ার থিটা যেরকম ছিল সেরকম রেখে দিলাম, ওয়ান মাইনাস কে স্কোয়ার এখানে লিখবো sine square theta by cos square theta. এবার লসাগু করো, সাইন স্কোয়ার থিটা লিখলাম, কস স্কোয়ার থিটা লিখলাম, কস স্কোয়ার থিটা থাকলো, cos square theta minus k square sine square theta লিখে দিলাম, cos square theta cos square theta কেটে দিলাম। তাহলে পরে আমি লিখতে পারি সাইন স্কোয়ার থিটা যেরম ছিল সেরম রেখে দিলাম, আর এখানে কস স্কোয়ারের জায়গায় লিখতে পারি one minus sine square theta, আর তার পাশে minus k square sine square theta ছিল। বোঝা গেল? তো এবার আমি পরের লাইনে এখানে কি ছিল বলো, এখানে ছিল sine square k theta by কত কে স্কোয়ার, তাহলে এখানে সাইন স্কোয়ার থিটা লিখে দিলাম, আর এখানে one minus one plus k square minus common নিয়েছি, বাইরে কত হলো সাইন স্কোয়ার থিটা। বুঝতে পারলে? এইবারে তুমি যেটা করতে পারো সেটা হচ্ছে যে এখানে একটা ভুল হয়েছে, এখানে সেক স্কোয়ার থিটা সমান ওয়ান প্লাস ট্যান স্কোয়ার হবে, প্লাস হলো, তাহলে এখানে কি হবে প্লাস হবে, তাহলে এখানে আমার কমন নেওয়াটা একটু গন্ডগোল হচ্ছে, তাহলে আমি কি করব ওয়ান প্লাস কমন নেব, plus k square minus one sine square theta. বুঝতে পেরেছো এবার?